আপনি আমাকে নিয়ে প্রশ্ন তুলবেন আমার মতাদর্শ নিয়ে আপনি প্রশ্ন তুলবেন আমাকে আপনি প্রশ্ন করবেন আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে জবাব দিয়ে তার পরিবর্তে স্বাচ্ছাচারিত অব্যাহত থাকবে তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে হাসিনা তো ব্যক্তি না হাসিনা আইডিয়া হাসিনা একটা আইডিয়া হাসিনা কি স্তুতি ছাড়া এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যাইতো না প্রেস কনফারেন্স গুলা কি হইতো প্রত্যেকটা প্রশ্ন করা হয়তো খুশি করার জন্য এবং এটা প্রশ্নের বিনিময়ে একটা দেশের অ্যাম্বাসি ভিজিট আপনি আমার দলের একজন আমার দলের একজন সম্মানিত মানুষকে নিয়ে আপনি এভাবে কথা বলতে পারেন না আপনার যদি কোনো ডিসেন্ট থাকে আপনি তার সাথে আপনি ফ্লোর নিয়ে আপনাকে কথা বলতে হবে এটা কোনোভাবে আপনি করতে পারেন না আপনি রাজনীতির উর্ধে কি আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না কে অফিস করতে দিচ্ছেন আপনারা দেন নাই তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে হসপিটাল এই অধবতন কেন টেন্ডার বাণিজ্য হয় না আপনি অস্বীকার করতে পারবেন আমি আসনাদ আবদুল্লাহ সাক্ষী আপনাদের কোন স্বাস্থ্য সেবা আমি ছয়টা মাস আমি ক্লোজলি ডিল করেছি কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে না আপনি যেই বানার নাম দেন না কেন প্রত্যেকটা জিনিস রাজনৈতিক ডিল করা হয় অ্যাপোলিটিক্যাল বলে কোনো কিছুই নাই হাসিনা আমাদেরকে অ্যাপোলিটিক্যাল বানাইতে চাইছে কোনো কিছু অ্যাপোলিটিক্যাল না সব কিছু ডিল করতে হয় আপনি বলতে পারবেন অ্যাম্বুলেন্সের হচ্ছে আপনার এখানে হচ্ছে টান্ডারবাজি চলে না এবং এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না আপনি বলতে পারবেন এখন যারা ঢাকা এসে প্রত্যেকটা দল কোনো না কোনো ভাবে হচ্ছে যারা ভালো পোস্টিং পাচ্ছে কোনো না কোনো ভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের এলায়েন্স এটা কি আপনি অস্বীকার করতে পারবেন কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নাই আপনি চাই হন না কেন যেই হন না কেন আপনি আপনারা ভুলে যাবেন না আপনি 5 আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন